কোনো লাভ নাই। সরকার বললে লাভ কি? সরকারকে দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমরা কিন্তু ভালো আছি। আমরা রয়েছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পুষ্পপাড়া হাটে। এই হাট থেকে কিন্তু দাম সহ বিস্তারিত তথ্য দেবো। যারা ব্যবসায়ী রয়েছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো, আর কেমন দাম রয়েছে সেটাও জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, আপেল প্রজাতির পেঁয়াজ। দর্শক, ওবায়দুল কাদেরের সেই কিন্তু আপেল। চাচা, কত করে কিনলেন পেঁয়াজ?
ওবায়দুল কাদের কোনে এখন
কোনে আর কিভাবে গো? কত করে পেঁয়াজ কিনছেন আজকে?
1100 1200।
1100 1200। এই পেঁয়াজ একটু কুচি সাইজের পেঁয়াজ, ছোট পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি কোন মার্কেটে যাবে চাচা?
এটা যাবে হালুয়াঘাট।
হালুয়াঘাট।
হ্যাঁ
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ ছিল, বড় বড় যে পেঁয়াজটা রয়েছে, সেটার বাজার দর কেমন রয়েছে?
হ্যাঁ, 1400 1500।
1400 থেকে 1500, উপরে নাকি 1600 করে গেছে,
জি, 1600 ও বাজার না।
ওই দুই একটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক, যেটা একদম ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার কিন্তু 1600, একদম যেটা হাটের সেরা পেঁয়াজ সেটার বাজার রয়েছে। আর এমনি চলতি বাজার রয়েছে 14, 15, 15.5, এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ রয়েছে। আচ্ছা, গত দিনের তুলনায় কি আজকে বাজার বাড়তিটা কমতি?
আজ বাজার বাড়তি,
আজকে বাজার বাড়তি
150টা বাড়তি।
150, 150 টাকা পার মনে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একই রকম বড়।
আচ্ছা আচ্ছা, আপনার তো আবার খরচ আছে যে ঢাকাগামী চট্টগ্রামগামী যে পেঁয়াজগুলো আছে সেগুলোতে কেমন খরচ হয় চাচা?
হ্যাঁ ভাই, এই তো হয়।
তো দর্শক বন্ধুরা, আপনাদের ওখানে কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট পাবনা পুষ্পপাড় হাটে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের গাদি করে রাখা আছে, মনে হচ্ছে পেঁয়াজের রাজ্য। দর্শক, এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, আপনারা জেনে থাকবেন। আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে সুনাম রয়েছে।
একবারে 1100 1000।
দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা রয়েছে এটার বাজার কিন্তু 1100 রয়েছে, 1100। এটা একটু নিম পেঁয়াজ আর কি, লো কোয়ালিটির পেঁয়াজ। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন এবছর কিন্তু তারা তেমন ন্যায্য দাম পাচ্ছেন, এবার নাকি উৎপাদন খরচ বেশি হয়েছে, সে তুলনায় কিন্তু তারা ন্যায্য দাম পাচ্ছে না। চাচা, আরেকটা বিষয়ে কথা বলতে চাই একটু। এই যে বাজার যে প্রতিনিয়ত এলোমেলো হচ্ছে, এতে তো আপনারা যারা ব্যাপারী রয়েছে তারা তো মানে চরম বিপাকের মধ্যে আছে।
একবারে কিনলেই লস,
এক্ষেত্রে কি সরকারের কাছে কোনো কিছু বলার আছে আপনাদের?
কোনো লাভ নাই। সরকার বললে লাভ কি? সরকারকে দিব? হ্যাঁ, যাইবো খালি কৃষকের যাইবো, তাছাড়া কি যাবো?
এবার তো কৃষকরা মনে হয় ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রচুর
বিঘে এক মন নিম্নের পক্ষে 50,000 লস।
এক বিঘাতে।
হুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।